আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। মানুষ কি শুধুমাত্র রক্ত মাংসের শরীর, অর্থাৎ শরীরের মৃত্যু হলেই কি সব শেষ হয়ে যায়? একটু গভীরভাবে ভেবে দেখুন। আপনি কিন্তু আপনিই রয়েছেন, কিন্তু আপনার শরীর কিন্তু প্রতিনিয়ত বদল হচ্ছে। মানে চিন্তা করুন, আপনি যখন জন্ম হয়েছেন তখন আপনার শরীর, হাত পা অনেক ছোট ছিল। এরপর আপনি বয়স বাড়লো, আপনি তরুণ হলেন, আপনার হাত পা এবং শরীরের গঠন কিন্তু বদলালো। আপনি যুবক হলেন, আপনার শরীরের গঠন আবারও বদলালো। অর্থাৎ আপনার দাঁত, মুখ, হাত, পা, চোখ সবই কিন্তু সময়ের সাথে পরিবর্তনশীল হচ্ছে। কিন্তু ভেবে দেখুন, আপনি ভেতরকার যে মানুষটি বা রুহ বা আত্মা, তা কি বদলাচ্ছে না? এ থেকে বোঝা যায় যে মানুষের শরীর এই পার্থিব জীবনে তা পরিবর্তনশীল, কিন্তু ভেতরকার যে আপনি, সে কিন্তু একজনই রয়েছে। যে জীবন আল্লাহ তাআলা আপনাকে প্রদান করেছে, যে রুহ বা যে আদেশ আপনাকে কলবে দেয়া হয়েছে, তা কিন্তু একই আছে, কিন্তু আপনার শারীরিক পরিবর্তন সময়ের সাথে গঠন বদলাচ্ছে। ঠিক তেমনি আমরা যখন মহান আল্লাহর কাছে ছিলাম, অর্থাৎ এই জীবনের আগে তার অতীব নিকটে ছিলাম, তখন আমাদের আকৃতি ছিল একরকম। এরপরে আমরা কবরের জীবন, হাসরের জীবন, jannat jahannam এর জীবন, এই সকল জীবনের উপর কিন্তু বিভিন্ন সময় মহান আল্লাহ শরীর নামক এক চাদর আমাদের উপর চাপিয়ে দিবে। কিন্তু দুনিয়ার যে শরীর, সেই শরীর হাসরের ময়দানে সেরকম হবে না, তা jannat এ সেরকম হবে না। প্রত্যেক দুনিয়া, প্রত্যেক জগতের শরীর কিন্তু বদলাতে থাকবে, কিন্তু আপনার ভেতরে যে আদেশ বা রুহ আল্লাহ ফুঁকে দিয়েছেন, যেই জীবন আপনাকে দিয়েছেন, তা কিন্তু চলমান। আমরা যদি মনে করি আমাদের এই দুনিয়ার মৃত্যুর সাথে সাথে আমাদের রুহ বা আত্মা বা নফসের মৃত্যু হয়ে যাবে, বিষয়টি কিন্তু এমন নয়। জীবন মানে একটি চলমান প্রক্রিয়া। এই পৃথিবীতে আমাদের মৃত্যুর সাথে সাথে নতুন এক জগতে আমাদের চোখ খুলবে, তা কিন্তু আমরা সহজে অনুধাবন করতে পারি আমাদের বর্তমান পৃথিবীতে থাকা অবস্থায়। যেমন আমরা যখন স্বপ্ন দেখি, তখন কি আমরা আমরা জানি যে আমরা স্বপ্ন দেখছি? কেউ কি আমাদের বলে দেয় যে হ্যাঁ তুমি স্বপ্ন দেখছো? স্বপ্নের জীবনটা কিন্তু তখন খুবই বাস্তব মনে হয়, মনে হয় যে এটাই তো সেই জগৎ, এটাই তো সেই জীবন।
কিন্তু যখন স্বপ্নটা ভেঙে যায় তখন ফিরে আসেন, হে আল্লাহ, আমি কোথায় ছিলাম? আমি তো এক অন্য জগতে ছিলাম, এক স্বপ্নের জগতে ছিলাম। আমাদের জীবনটাও আসলে এক স্বপ্নের মতো। মৃত্যুর সাথে সাথেই আমাদের ঘুম ভাঙবে। হায় আল্লাহ, আমি তো এক সফরে ছিলাম, কোথায় আমি স্বপ্নে হারিয়ে গেলাম? এই হারিয়ে যাওয়াটাই হচ্ছে এই পৃথিবীর দুনিয়া, এই জগৎ, এই চারপাশ, এই সৌন্দর্য, এই নফসের খাহেশাত, এই টাকা পয়সা, ধন সম্পত্তির হাতছানি, এ সকল কিছুই কিন্তু স্বপ্ন। ঘুমের মাঝের স্বপ্নে কেউ আমাদের বলে দেয় না যে ভাই তুমি কিন্তু একটা স্বপ্ন দেখছো, কিন্তু এই জগতের স্বপ্ন আল্লাহ তাআলা বলেই দিয়েছে এটা কিন্তু এক স্বপ্নের মতো। এই স্বপ্নের দুনিয়াতে কিভাবে আমাদেরকে চলতে হবে সেই বিষয়ে রসুল নবীগণ বারে বারে কোরআন শরীফ নাজিল হয়েছে, যেন আমরা এই জগৎটাকে সঠিকভাবে পরিচালনা করতে পারি এবং নিজেদেরকে পরের জগতের জন্য যোগ্য করে তুলতে পারি। তাই অবশ্যই আমরা জিজ্ঞাসিত হব, যেহেতু আমাদের কাছে নবী রাসূলগণ এসেছেন কিভাবে জীবন পরিচালনা করতে হবে সেই বিষয়টি জানানোর জন্য, এবং আমরা সেভাবে চলেছি কিনা সেই বিষয় কিন্তু আমরা পরের সেই জগতে জিজ্ঞাসিত হব। সুতরাং ছোট এই জীবনটাকে কোনোভাবে আল্লাহর রহমতে আল্লাহকে রাজি খুশি করে পার করে দিতে হবে। কেননা কবরের জীবনও সর্বনিম্ন পক্ষে হলেও চল্লিশ হাজার বৎসর আমাদেরকে কবরে থাকতে হবে, যা অথচ আমরা এই দুনিয়ায় আর কত বছরই বা বাঁচি, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর। এত কম হায়াতের এই স্বপ্নের দুনিয়ার জন্য অনন্তকালের দুনিয়ার জবাবদিহিতা অবশ্যই কষ্টকর। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে আমার জন্য দোয়া করবেন।